তৃণমূল নেতার ফেসবুক পোস্টে কুরুচিকর অশ্লীল মন্তব্য করার অভিযোগ। বিষয়টি নজরে পড়তেই পুলিশের দ্বারস্থ ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক দেবজিৎ পাল। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক দেবজিৎ পাল বলেন, বেশ কয়েক মাস ধরে একটি ফেসবুক অ্যাকাউন্ট আমার ফেসবুকের পোস্টের মধ্যে কুরুচিকর অশ্লীল মন্তব্য লিখে পোস্ট করে চলেছে। আমি বহুবার জানার চেষ্টা করেছি ওই ফেসবুক আইডিটি কার কিংবা কে চালাচ্ছেন, কিন্তু আমি জানতে পারিনি। তাই আজ বাধ্য হয়ে জটেশ্বর আউটপোস্টে ওই ফেসবুক আইডিটির নামে লিখিত অভিযোগ দায়ের করেছি।
দেখুন, বিগত কয়েক মাস ধরে আমরা লক্ষ্য করছি আর কি, একটি ফেসবুক অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টের নাম জাগে হিন্দু। এই আমাদের কোনো যারা আমাদের পার্টির ছেলেরা আছে, বিভিন্ন সময় পার্টির ছেলেরা যখন পোস্ট করে আর কি, সেখানটায় ও আজে বাজে কমেন্ট করে। আর আমার যেটা মনে হচ্ছে আর কি, ও ঠিকমতো মনে হয় পড়াশোনা করে না, কারণ যে সমস্ত ভাষায় ও গালিগালাজ করছে সেই গালিগালাজগুলোও ঠিকঠাক মতো কিন্তু লিখতে পারছে না। তো আমরা ওই ফেসবুক আইডিকে আমরা অনেকবার ইসে করেছি আর কি, তাকে সে কার আইডি জানার চেষ্টা করেছি, কিন্তু আমরা জানতে পারিনি। আমাদের ছেলেরা অনেক সময় ওই অ্যাকাউন্ট এসে দিয়ে যে আপনি কে, কেন এরকম করছেন, তারপরেও কোনো রিপ্লাই আমরা পাচ্ছি না। তাই আমরা আজকে বাধ্য হয়েছি যে দেখুন, আমিও কিন্তু একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, এই জাগে হিন্দু মানে হিন্দুদের জন্য এই অ্যাকাউন্ট করেছে আর কি। কিন্তু ফেসবুকে একজন ফেসবুক আইডির অবশ্যই অধিকার আছে, সে কোনো কমেন্টে কমেন্ট করতেই পারে। আমি একটা পোস্ট করেছি, সে পক্ষে বিভাগ করতেই পারে, কিন্তু তার গালিগালাজ করার কিন্তু অধিকার কিন্তু ফেসবুক কোম্পানি তাকে কিন্তু দেয়নি। আর এইভাবে একটি হিন্দু সম্প্রদায়ের নামকেই ব্যবহার করে, জাগে হিন্দু নামে একটি আইডি ব্যবহার করে সে এরকম করে গালিগালাজ করবে আর কি, আমার মনে হয় এতে হিন্দুদেরও ভাবমূর্তি আমাদের ক্ষতি হচ্ছে। তাই আমি আজকে বাধ্য হয়েছি জটেশ্বর আউটপোস্টে ওসিকে আমি কেস করেছি আর কি, যে এই ফেসবুক আইডির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। কারণ বিভিন্ন সময় আমরা দেখতে পারি ও আজে বাজে মন্তব্য করছে, গালিগালাজ করছে। তো তার জন্যই আজকে আমরা জটেশ্বর আউটপোস্টে ওসির কাছে আমরা এই ফেসবুক আইডি জাগে হিন্দু আমরা এফআইআর করেছি।
আচ্ছা, এটা কি আপনার ব্যক্তিগত পোস্টে না পার্টির পোস্টের মধ্যে কমেন্ট করে?
দেখুন, আমাদের পার্টির পোস্টেই কমেন্ট করে। কখনো বলে যে আমরা 26 সালে দেখে নেব, কিন্তু ও যে দেখে নেব সেটাও কিন্তু ঠিকমতো লিখতে কিন্তু পারে না। কখনো গালিগালাজ করছে, যেগুলো গালিগালাজ আমি আপনাদেরকে বলতে পারবো না। আমাদের কাছে স্ক্রিনশট আছে আর কি, সেই স্ক্রিনশট আমরা আপনাকে দিয়ে দিচ্ছি আর কি, আপনি দেখতে পারবেন যে ও গালিগালাজ করছে, কিন্তু গালিগালাজটাও ঠিকমতো লিখতে পারছে না ও। মানে ওর ফেসবুক যে একটা আইডি খুলেছে আর কীভাবে চালাতে হবে সেটা জানে না। আর এইভাবে একটা হিন্দুদের নাম ব্যবহার করে ও যেটা করছে মনে হয় ঠিক করছে না। তাই আমরা এই ফেসবুক আইডির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জটেশ্বর ওসিকে আমরা অনুরোধ করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবজিৎ পাল, আমি ফালাকাটা ব্লক তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক।